আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ। এনিমেল লাভার হিসেবে সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই আমার সকাল শুরু হয় এনিমেল নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম আমাদের Rabbit Agro ঘরে। ঘরের এক কোণে আমি দেখতে পেলাম আমাদের আমেরিকান ক্রেস্টেড ডাকগুলো দাঁড়িয়ে আছে, সঙ্গে সাদা দানবীয় আকৃতির এই হাঁসটা হচ্ছে পিকিং স্টার 13 জাতের, যার ওজন 3.5 কেজি থেকে 4 কেজির মতো হবে। এটি একটি স্ত্রী প্রজাতির হাঁস। এর পুরুষ হাঁসটা থাকে আমাদের চীনা হাঁসের রুমে বা চীনা হাঁসের সঙ্গে। রাতের বেলা ওরা আলাদাই থাকে, দিনের বেলা হলেই আবার সবাই একসঙ্গেই থাকে। আমাদের হাঁসগুলো দেখে সবাই মাশাল্লাহ বলবেন, কেননা মানিকগঞ্জের ভিতর আমরাই কেবল আমেরিকান ক্রেস্টেড ডাক উৎপাদন করে থাকি, আর হয়তোবা ক্যামেরার বাহিরে কারো কাছে থাকতে পারে।